হ্যালো গাইস, এই পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো হযরত শাহ্ আকবরিয়া দরবার শরীফ কিভাবে আসবেন, কোথায় নামবেন, এই পুরো ভিডিওতে সবকিছু থাকতেছে। সাথে আমার ক্যামেরাম্যানও আছে, আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাবে। আমিও আছি আপনাদেরকেও। Let's go. সবাই আমার সাথে থাকবেন আর আমার ছোট ভাইরা আমার সাথে থাকবে। সবাই চলে আসুন ছোট ভাইরা সবাই, let's go. Guys, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি শাহেনশাহ হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফ। এখানে যারা আসতে চান তারা যে কোনো জায়গা থেকে পটিয়া ডাবং অথবা থানার মোড় চলে আসবেন। সেখান থেকে রিক্সাওয়ালা বা সিএনজিকে বললে মাজার গেট যাবেন, এসে আকবর শাহ মাজার গেটে সবাইকে নামাই দিবে, সবাই এসে ঘুরে যাবেন। সবার আসলে অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আমি আর আমার ক্যামেরাম্যান আপনাদেরকে দরবারের সৌন্দর্য ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদেরকে বলে রাখি, প্রতি বছর ফেব্রুয়ারির তিন তারিখ এইখানে আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ফাতেহা অনুষ্ঠিত হয়। এতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এসে ফাতেহা শরীফ সৌন্দর্য করে ফাতেহা শরীফের সৌন্দর্য ফুটিয়ে তুলে। কোনো কোনো জায়গায় শ্যামা মাহফিল, বিরিয়ানি, আসলে ওনার ফাতেহা অনেক জায়গায় দেওয়া হয়। যাই হোক, আপনারা ফেব্রুয়ারির তিন তারিখ আসলেই ওখানে স্বচক্ষে দেখলেই বুঝতে পারবেন আসলে অনেক ভিড় জমে মানুষের। ফেব্রুয়ারির তিন তারিখ অনেক সুন্দর করে সাজানো হয় এই দরবার শরীফটি। আমি মনে করব যারা আসছেন আসছেন, কিন্তু যারা আসেন না, আমার এই ভিডিও যাদের চোখে পড়বে, আপনারা ফেব্রুয়ারি মাসের তিন তারিখ এসে ঘুরে যাবেন। ও সুন্দর মেলা বসে, এই দরবার শরীফটি সুন্দর সাজে এবং অনেক জায়গায় অনেক শ্যামা মাহফিল সব কিছু মিলাই অপরূপ সৌন্দর্যে সাজে এই দরবার। সো যারা যারা আসেন নাই, আমি মনে করি আপনারা এসে ঘুরে যাবেন, দরবারটি দেখে যাবেন। এটি তো আমি ভিডিওতে বলছি কিভাবে আসবেন। ইনশাল্লাহ আপনাদের অসম্ভব ভালো লাগবে। হযরত শাহ্ আকবরিয়া দরবার শরীফের পুরো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগছে সবাই কমেন্টে জানাই দিবেন। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।
সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।
সবাই বেশি বেশি কমেন্ট করবেন আমার বড় ভাইয়ের ভিডিওগুলোতে। সবাই দেখে শুনে কমেন্ট করে ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওগুলো দেখবেন।